Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সকলের কাছে। আজকে প্রয়োজন পরিচালিত টিউশন সেন্টারের বাচ্চাদের প্রতিদিনের মতো আজকেও আমরা বিকালবেলায় টিফিন দিয়ে টিউশন শুরু করছি। শুধু টিউশন নয়, এই যে বাচ্চাগুলো সমস্ত দায় দায়িত্ব সমস্তটাই প্রয়োজন গ্রুপের উপর নির্ভর। যেমন তাদের মাথা চুল কাটানো থেকে স্কুল ড্রেস এবং স্কুলের যাবতীয় সরঞ্জাম সমস্তটাই প্রয়োজন গ্রুপের উপর। তাই যে সকল মানুষরা আমার এই ভিডিওটা দেখছেন তাদের সকলের কাছে অনুরোধ, আপনারা আপনাদের পার্শ্ববর্তী স্থানে যদি এই সমস্ত আদিবাসী বাচ্চাগুলোকে দেখেন যারা অর্থের অভাবে পড়াশুনো করতে পারছে না, সমাজে পিছিয়ে পড়ছে, আপনারা আমাদেরকে খবর দিন, আমরা তাদেরকে তুলে ধরবো, আমরা তাদেরকে সমাজে প্রতিষ্ঠিত করব। কারণ শিক্ষাই একমাত্র সাফল্যের চাবিকাঠি। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, এই সমস্ত মানুষ দেখলে অনেকেই হয়তো মুখ ফিরিয়ে চলে যায়, কিন্তু না, এদেরও বাঁচার অধিকার আছে, এদেরও প্রাণ খুলে বাঁচার অধিকার আছে। তাই আমরা প্রয়োজন স্বেচ্ছাসেবী সংগঠন এই সমস্ত মানুষদেরকে তুলে ধরব। তাই যে সমস্ত মানুষরা এই ভিডিওটা দেখছেন তাদের সকলের কাছে অনুরোধ, ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করুন, যাতে প্রকৃত মানুষের কাছে পৌঁছায়, আমরা যাতে মানুষের সেবায় মানুষের কাজে লাগতে পারি। শুধু একটা ভিডিও করলে হয় না, এই ভিডিওটা আমাদের এর জন্যই করা যাতে আমরা এই সমস্ত মানুষদেরকে সেবা করতে পারি। আপনাদের কাছে অনুরোধ, একটু শেয়ার করবেন।